শান্তি আর তৃপ্তি, অভয় আর আনন্দ, তিনি কি আর আমার পর থাকতে পারেন? তিনি যে আমার আপনার আপন, জীবনের জীবন, হৃদয়ের হৃদয়, পরাণের পরাণ, আত্মার আত্মা, অস্তিত্বের অস্তিত্ব। তখন তিনি আমাকেও আহরণ করে তার নিজের স্নেহের কোরে সোহাগে বুকে তুলে নেন। তখন হয় হরি ওম শব্দের মানে আমাকে সর্বতোভাবে নিজের ভিতরে গ্রহণকারী পরমাশ্রয় ওঙ্কার। কিন্তু তিনি শুধু আমাকে আহরণ করেই কি নিজের লীলা নিজের ভেতরে সংবৃত করে নেন? না, তা নয়। তিনি আমার মতো কোটি কোটি জীবকে এভাবে নিজের ভেতরে আহরণ করে নিচ্ছেন। বাইরের সহস্র সৃষ্টির বৈচিত্র্যের ভেতরেও একমাত্র তিনি যে সকলের সমন্বয়ের সূত্র, তিনি যে বহু প্রসারী মহাবৃক্ষের সহস্র সহস্র ভিন্ন ভিন্ন আয়তনের পত্রাবলীর একমাত্র রস সঞ্চারক, তার দরুনই ফুটে সব ফুল যে তারই পায়ে অঞ্জলি রূপে পড়ে, একথা প্রকৃষ্ট রূপে অনুভূতিগম্য করিয়ে দিয়ে তিনি যে কোটি চন্দ্র, কোটি সূর্য, কোটি ব্রহ্মাণ্ডকে নিজের ভেতরে আকর্ষণ করে নিচ্ছেন এবং সকলকে আহরণ করে নিয়ে সকলের সমাহারের ভেতরেও নিজেকে এক অত্যাশ্চর্য মহিমায় পৃথক করে ধরে রেখে জ্ঞানের সাথে প্রেমের খেলা করছেন। তখন হরি ওম মানে সর্বহারক ওঙ্কার। নিখিল বেদ, জগতের যাবতীয় শাস্ত্র, প্রকাশিত ও অপ্রকাশিত, অনুভূত ও অনন্যভূত সকল জ্ঞান তারই কাছ থেকে এসে ছুটে চতুর্দিকে একটা সৃষ্টির তরঙ্গ খেলে নিয়ে পুনরায় তার মধ্যেই সমাদৃত হচ্ছে। এই হচ্ছে হরি ওম কথার মানে। তুমি কি সাকার ব্রহ্মের পূজা করো, না নিরাকার ব্রহ্মের ধ্যান করো? তুমি কি সগুণ ব্রহ্মের উপাসনা করো, না নির্গুণ ব্রহ্মে চিত্ত সমাহিত করো? সকলেই ওই একমাত্র ওঙ্কারের ভেতরে আবৃত। এই হচ্ছে হরি ওম। কোনো আরাধন, কোনো ত্যাগ, কোনো তপস্যা এই ওঙ্কারের বাইরে নেই। এই হলো হরি ওম কথার মানে।
হরি ওম কীর্তনের উদ্দেশ্য। শ্রী শ্রী বাবামণি বলিলেন, হরি ওম কীর্তন করো সর্বজাতি সর্ববর্ণের ভেদ বিচ্ছেদ বিসম্বাদ বিদূরকরণের জন্য। হরি ওম কীর্তন করো অধোগতিতের প্রাণে আশার প্রদীপ জ্বালে ধরে তাকে উপরে উঠাবার উৎসাহ প্রেরণা যোগাবার জন্য। হরি ওম কীর্তন করো জাতিতে জাতিতে, সম্প্রদায়ে সম্প্রদায়ে বিদ্বেষ বিদূরণের জন্য। হরি ওম কীর্তন করো। একদা যারা ছিলেন পর্বত শৃঙ্গের উচ্চতম প্রদেশের উন্নততম কেন্দ্রের শ্রেষ্ঠানুভূতির সর্বাধিকারী, পরন্তু অসাধনে, অভজনে, অতপস্যায়, অনাচারে আজ নেমে এসেছেন পর্বতের তলদেশস্থ গভীর গুহার গহন তিমিরাবৃত আপদসংকুল অন্ধকার। তাদের পুনরুত্থানে সম্ভব করার জন্য দ্বিজ চণ্ডালে কোলাকুলি হোক আজ হরি ওম কীর্তনের অপার মহিমাতে। কিন্তু দ্বিজ যেন চণ্ডাল না হয়, চণ্ডালই যেন ব্রাহ্মণত্বের বিমল বিভায় দিগদেশ উদ্ভাসিত করে।